এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা দিয়ে এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি এটা নিতে হবে, কারণ।
কেমন আছেন সবাই? আমি Najmul Albab কথা বলতে এলাম। দুদিন ধরে কিন্তু খুব ধুন্ধুমার চলছে। নিউ ইয়র্কের গোলাপি চিল্লানোসরাস, আগের আমি গোলাপি ইতর বলতাম, এখন আহ, তার চিল্লাচিল্লির চোটে সেই ইতর বাদ দিয়ে এখন বলছি চিল্লানোসরাস। তো নিউ ইয়র্কের গোলাপি চিল্লানোসরাস দেশে গিয়েছে, গিয়ে একদম কিন্তু ফাটায় ফেলতেছে। সেলিব্রিটি মানুষ যেদিকে হাঁটছে জনগণ হাই হেলো ধাক্কাধাক্কি, হাই খালেদ হাই খালেদ, মানে অবস্থা খুবই আহ, কি বলে ভয়ঙ্কর অবস্থা। এটা ভালোই লাগে, মানে একজন সাংবাদিকের জন্য বাংলাদেশের মানুষ এত পাগল, মানে এটা তো আরামদায়ক বিষয়। তো ওইখানে গিয়ে আবার এই যে চিল্লানোসরাস, সে বলছে সে ওই যে ইন্টারভিউ নেবে, শেখ হাসিনার ইন্টারভিউ সংক্রান্ত যেসব কথা বলছে সেটা নিয়ে আবার দারুণ দারুণ একদম ফাটাফাটি জমে গেছে। মানে বাজারটা পুরা আহ খালেদের দখলে, হায় হায় খালেদের দখলে। তো হায় হায় খালেদের দখলের এই অবস্থায় সেটা দেখে আবার ছাগি জেসিন খুব লাগছে। ছাগি জেসিন ওইটা বলছে তারে কোটি টাকা দিলেও সে শেখ হাসিনার সাক্ষাৎকার নেবে না। আরে শেখ হাসিনা কি তোরে সাক্ষাৎকার দেবে না? শেখ হাসিনা বলছে যে আমি ছাগি জেসিনের সাথে সাক্ষাৎকার দিতে চাই। মানে ওরা ওরাই ঠিক করে নিচ্ছে। বিষয়টা এমন যে সবকিছু ওদের হাতে, তাহাদের হস্তে সবকিছু। আরে মামু, তোদের হাতে তো কিছু নাই রে সোনারা, এটা বুঝিস না কেন? তো একটা জিনিস যেটা হয়েছে, সবচেয়ে বড় যে বিষয়টা হয়েছে যে এইরকম যে চিল্লানোসরাস যারা, এরা কিন্তু একজন একজন করে নিজেদের আওকাত বুঝতেছে, নিজেদের আওকাত বুঝতেছে। এই খালেদ বুঝে গেছে। খালেদ কিন্তু হেভি একটা গালা গালে গাল খাইছে, মানে গাইলের চোটে মামু একদম বুঝা গেছে। তো খালেদ আর ছাগি জেসিনের এই টানাটানির মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেছে, বিশাল ঘটনা। মানে ওই দুইটারে ফুটুস করে উড়ায় দিছে। উড়ায় দিছে কিরকম, যে শেখ হাসিনা একটা ইন্টারভিউ দিয়ে ফেলেছেন। হ্যাঁ, এটা ঠিক একদম সরাসরি ইন্টারভিউ না, এখন লাইভের জামানা, ভিজুয়ালের জামানা, সেই জামানায় উনি একটু পুরনো পথে হেঁটেছেন। পুরনো পথে হেঁটেছেন বলতে উনি ওই যে লিখিত ইন্টারভিউ, সেই ইন্টারভিউ যেখানে ওই ক্রস যে প্রশ্ন যেটা থাকে, প্রশ্নের পিঠে সম্পূরক প্রশ্নের যে বিষয় সেটা ছিল না, একটা টেক্সটের উত্তর তিনি টেক্সটে দিয়েছেন, এবং সেটা দুনিয়ার সবচেয়ে বড় গণমাধ্যম হিসেবে পরিচিত সেরকম তিনটা গণমাধ্যমে এসেছে, রয়টার্সে এসেছে, ইন্ডিপেন্ডেন্টে এসেছে। তো এইরকম একটা ঘটনা ঘটার পর মানে আবার সেই কথাটা আসলো যে আরে চিল্লানোসরাস খালেদ রে, ছাগি জেসিন, তোরা কেন লাফালাফি করিস? শেখ হাসিনা তো জানেন, মানে এটা আবারও প্রমাণ করলেন উনি যে শেখ হাসিনা তো জানেন কোথায় কথা বলতে হবে, কখন কথা বলতে হবে। এই বুটটা ওনার শেষ হয়ে যায়নি। এতে আরেকটা বড় জিনিস যেটা ঘটেছে যে আওয়ামী লীগের যে নেতাকর্মী তাদের জন্য একটা ভালো বিষয় হয়েছে। তারা তাদের নেত্রীর কথাবার্তা এতদিন যে নানান ধরনের ওয়েবিনারের মাধ্যমে হালকা পাতলা যেগুলো আসতো, ফাঁস হওয়ার টেলিফোনের আলাপের মাধ্যমে যেগুলো আসতো, তার চেয়ে কিন্তু এই আলাপের অনেক বেশি মূল্য আছে এবং উনি যে কথাগুলো বলেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউ। এই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু একটা রাজনৈতিক দিক নির্দেশনা পেল তার দল আওয়ামী লীগ। গত চোদ্দ মাসের মধ্যে সবচেয়ে কংক্রিট রাজনৈতিক নির্দেশনা পেল এই বক্তব্যের মাধ্যমে। এটা আওয়ামী লীগের জন্য একটা ভালো বিষয়। তো এটা অনেক বড় বিষয়, বড় রাজনৈতিক বিশ্লেষণ, সেটা আমার বিষয় না, মানে অত বড় বিশ্লেষণটা আমি করতে পারবো না। বিষয়টা ভালো, বিষয়টা ভালো আমার মনে হয়েছে। কারো যদি খারাপ মনে হতে পারে তারা সেই খারাপ ব্যাখ্যাটা দেবেন, ওইদিকে আর গেলাম না। এখানে আরেকটা জিনিস ঘটলো, এটা হলো যে এখন তো গুজবের দুনিয়া, একটা গুজবে একটা দেশ ধ্বংসের মুখে চলে গেল, সরকার বদল হয়ে গেল। সেই গুজবপ্রিয় জাতির জন্য সবচেয়ে বড় যে গুজবটা ছিল, এই যে বক্তব্য, সাক্ষাৎকার, বাগাড়ম্বর, এর মধ্যে সবচেয়ে বড় গুজবটা ছিল যে শেখ হাসিনা হাসপাতালে। এর প্রেক্ষিতে শেখ হাসিনার একটি অডিও বার্তা এসেছে আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের জন্য, নেতা কর্মী যারা তাদের জন্য, বড় চুরবাটপারদের বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, একদম আওয়ামী লীগ যারা, আওয়ামী লীগার তাদের জন্য কিন্তু খুবই স্বস্তির একটা দিন এই মঙ্গলবার, একটা মঙ্গলের কি বলে মঙ্গল বারতা যেটা বলে, এইরকম একটা ঘটনা আর কি। প্রথম শেখ হাসিনার সাক্ষাৎকার আসা, এটা তাদের জন্য যে কিরকম যে একটা সঞ্জীবনীর মতো কাজ করবে সেটা তো বলার মতো না। তারপর তারপর এই দলের আবেগী কর্মী যারা আছেন সেই কর্মীদের জন্য সবচেয়ে বড় খবর যেটা, সেটা হলো শেখ হাসিনার একটা অডিও বার্তা এসেছে। সেখানে তিনি তার নিজের কণ্ঠে বলছেন যে তিনি অসুস্থ হননি, তিনি সুস্থ আছেন, এবং তিনি সাথে যেটা বলেছেন যে তিনি দেশ উদ্ধার করবেন, সুতরাং দেশ উদ্ধার করার জন্য তার যতটা সুস্থতা থাকার প্রয়োজন সেটা তিনি আছেন। এটা আওয়ামী লীগের জন্য একটা ভালো খবর। এখানে আরেকটা বিষয় যে ইউনূস তো সবকিছু বন্ধ করেছেন, মানে হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না ইত্যাদি ইত্যাদি। না, আমরা কি দেখতে পেলাম একই দিনে কিন্তু আইনের ব্যাপকভাবে কেরাবেড়া লেগে গেল। প্রথমত হাসিনার সরাসরি বক্তব্য, সরাসরি সাক্ষাৎকার যেটা আসলো, এবং সেটা তো একদম আন্তর্জাতিক মিডিয়া আসলো। তারপর কি হাসিনার আরেকটা অডিও বক্তব্য যেটা আসলো সেটা নিয়েও কিন্তু খবর প্রকাশিত হয়েছে। তো আইনটা আসলে কেউ মানছে না, আইনটা কেউ মানছে না এবং কেউ মানবেও না। এসব কি সম্ভব? করা তো সম্ভব না।
যে কে কি এসে বলল, বক্তব্য প্রচার করা যাবে না, আর লোকজন আজকালকের দুনিয়ায় সেই সে কথা শুনবে, ঠিক না। এটা আরেকবার ভুল প্রমাণিত হয়েছে। এখন দেখা যাক যে এই বিষয়টা আসলে কিভাবে কাজ করে আওয়ামী লীগের মধ্যে এবং এই জিনিসটা সরকার কিভাবে নেয়। একটু আগে মনে হয় আমি আরেকবার বলেছি কথাটা যে শেখ হাসিনা আসলে জানেন কার সাথে কথা বলতে হবে, কখন কথা বলতে হবে। সুতরাং খালেদ চিল্লাইতে থাকেন, ছাগি জেসিন মুখ চুক্কা করে যত যাই বলেন, আপনারে একটু আগে তোরে বলছিলাম, এটা বলা ঠিক হয় নাই, আপনি করে বলা উচিত, সম্মান দেওয়া উচিত আপনাদেরকে। হে ছাগি জেসিন, আপনাকে কেন শেখ হাসিনা সাক্ষাৎকার দেবেন? হে নিউ ইয়র্কের গোলাপি ইতর, আপনাকে কেন শেখ হাসিনা সাক্ষাৎকার দেবেন? এই প্রশ্নটা আমি আপনাদের সাথেও আপনাদেরকেও করতে চাই। আপনাদের কি মনে হয় যে এদেরকে সাক্ষাৎকার দেওয়ার কোনো প্রয়োজন আছে শেখ হাসিনার? সবাই ভালো থাকবেন, টাটা।